পাঠাতে পারি কাউকে, মোদিবাবু নিশ্চিন্তে নিশ্চিতভাবে নিশ্চিন্তে আর ঘুমাতে পারবেন না। বলতে হবে, বলার লোকের অভাব, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, যারা বলছে তাদেরকে সাথ দিন। যারা আপনার অধিকারের কথা বলছে তাকে কিন্তু দেগে দেওয়া হচ্ছে আপনার বিরুদ্ধে। আমাকে সত্যি হাসি লাগে, আমি যখন ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলি, আনিসকে হত্যা করা হলো কেন সে কথা বলি, যখন আমি বলি যে রমজান মাসে আপনারা যারা তৃণমূলের নেতারা আছে, রোজা রাখুক আর না রাখুক, সন্ধ্যাবেলা ইফতার মাহফিলে বসে পড়ে, ইফতার পার্টির নাম দিয়ে গিলতে শুরু করে দেয়, বেরোজগারগুলো রোজাদারদের সাথে শুরু করে দেয়। কিন্তু আমি বলি তখন এটাই যে এই সারাদিন যিনি উপসে ছিলেন, রোজায় ছিলেন, সন্ধ্যার সময় যেটা খাচ্ছে যে ফলটা, এমনি সময়ে ফলের থেকে দুগুণ তিনগুণ দাম বেড়ে যাচ্ছে, দামটা কিভাবে কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা সরকার করুক, সেটা না করে এরা সন্ধ্যাবেলা ইফতার মাহফিলে বসে খেতে শুরু করে দেয়। যখন এ কথাই বলি, যখন সংখ্যালঘু ছেলে মেয়েদের শিক্ষার কথা বলি, চাকরির কথা বলি, কর্মসংস্থানের কথা বলি, যে সমস্ত প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি দিয়েছিলেন সংখ্যালঘু সমাজের মানুষদের উদ্দেশ্যে দু হাজার এগারো সালের আগে সাচার কমিটির সুপারিশগুলো বাস্তবায়নের কথা বলেছিলেন, সাচার কমিটির সুপারিশ যেগুলো বলেছে মানুষের ক্ষেত্রে সেগুলো বাস্তবায়নের বলবো বলেছিলেন, এবং ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলে ভোট নিয়েছিলেন। আমি যখন বলি কত বিঘে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার হলো তার তথ্য দিন, ওয়াকাফ প্রপার্টি থেকে এক বছরে কত টাকা ইনকাম হয়, কোন কোন জায়গায় খরচ করে তার তথ্য দিন। যখন এ কথাগুলো বলি তখনই আমি বিজেপির দালাল বা এসে বিজেপির দালাল হয়ে যাই। আমি যখন ছুটে চলে যাই চোপড়াতে, আদিবাসী মা বোন বাপ ভাইদের উপরে অত্যাচার করেছিল তৃণমূলের দুষ্কৃতীরা, মাটি মাফিয়ারা যারা অত্যাচার করেছিল, তাদের পাশে যখন গিয়ে দাঁড়াই এবং সাথে সাথে দেবত্ব সম্পত্তি যেটা হিন্দু সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করেছেন সেই সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়, যাকে আমরা দেবত্ব সম্পত্তি বলে জানি, সেই দেবত্ব সম্পত্তি যখন বেহাত হয়ে যাচ্ছে সেটার উদ্ধারের কথা যখন বলি, ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে, এর যখন বিরোধিতা করি, গত বছরে আপনারা দেখেছিলেন টেট পরীক্ষার সময় আমার হিন্দু মাকে, হিন্দু বোনকে শাখা পালা খোলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করেছিল। এর বিরোধিতা যখনই আমি করছি, যখনই আমি ছুটে চলে যাচ্ছি বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে, যখনই আমি ছুটে চলে যাচ্ছি রোমা ওরায়ের বাড়িতে, তারা কেন অত্যাচারের শিকার হচ্ছে, তখন আমাদেরকে আটকাতে পারছে না। আমাদের বিরুদ্ধে তখন সেই সমস্ত এলাকাতে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী দাঁড়ি টুপিওয়ালা ছেলে, ও মুসলমানদের দল, ওর পাশে তোমরা থাকবে না।